প্যাডেল বাইক নাকি নিয়ে আসলেন?
ভাই বাচ্চাদের দুই হাজার চব্বিশে একটা আপডেট একটা গাড়ি নিয়ে এসেছি, যেটা আপনার মিউজিক আছে, বাচ্চা যদি মন খারাপ থাকে আপনি অনেক ওয়ান টাচ করবেন, গান মিউজিক চেঞ্জ করা যায়, আবার গাড়ি চেঞ্জ করতে পারবেন।
অসাধারণ বাইক।
খুব সুন্দর একটা কোয়ালিটি ফুল। আর এটা আপনার কত চাকাগুলো আপনার ভিড় দেওয়া আছে, যেটা আপনি মাটিতে, টাইসে, ফ্লোরে প্লাস ঘরে বাইরে সবই চালাতে পারবেন একদম স্মুথলি। আর বাচ্চা আপনার যত দূর আসতে তো গাড়ি ভাঙবে না, অনেক হেভি ক্যাটাগরি একটা গাড়ি, এটা কোয়ালিটিটা অনেক ভালো। আর দুই চাকা আপনার চাকার পিছনে দেওয়া সাপোর্টিং দেওয়া আছে, বাচ্চা পড়ার কোনো ভয় নেই, কোয়ালিটিটা অনেক বেস্ট ভাই। আর এটা কিন্তু লোয়ার হ্যান্ডেল, এটা আপনি আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার চার হাজার আটশো টাকা, কারণ ঈদ উপলক্ষে একদম অর্ধেক দামে দিচ্ছি, মাত্র আপনার ছত্রিশশো টাকা। অনলি ছত্রিশশো টাকা আপনি এত সুন্দর একটা পেডেল বাইক পেয়ে যাবেন। কালার আছে তিনটা, একটা হলো রেড কালার, একটা হলো ব্লু কালার, একটা আছে আপনার হলুদ কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন। বাচ্চাকে দিয়ে শুধু ওই যে ওয়ান টাচ করবেন, দেখছেন স্পিডটা অনেক ভালো, কোয়ালিটিটা অনেক বেস্ট। আর যারা ভিডিওটা শেয়ার করে দিবেন অথবা ভিডিওটা যারা দেখবেন অন্য কিছু নিতে শেয়ার করলে একটা হেলমেট ফ্রি পাবেন, একদম পাইকারি রেট। এই কোরবানি উপলক্ষে একদম হোলসেল প্রাইস মাত্র ছত্রিশশো টাকা।